আসসালামু আলাইকুম, ApartX কোম্পানিতে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে লালবাগ পোস্তা মিয়াবাই গলি। এখানে আসতেছে সত্তর স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট সেল হবে। ফ্ল্যাট সম্পূর্ণ নতুন। আপনার হচ্ছে এখানে দুইটা বেড আছে, ড্রয়িং ড্রাইং। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, বাথরুম একটা বেসিংও আছে সাথে। সম্পূর্ণ রেডি ফ্ল্যাট এটা, আপনি চাইলে যে কোনো মুহূর্তে উঠতে পারবেন। আর টাইলস গুলো দেখেন কত উন্নত মানের টাইলস। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এই দুইটাই এটার ভিতরেই আছে। আবার টাইলস গুলো দেখেন পুরো অর্ধেক টাইলস করা আছে। আর এটা হচ্ছে পাকঘর, পাকঘরটা দেখেন, পাকঘরটা উপরে দেখেন ফুল টাইলস করা। আর উপরে আপনার ক্যাবিনেট করা আছে, এটা ক্যাবিনেট করা লাগবে না। আপনার টাইলস গুলা দেখেন, টাইলস পুরো অর্ধেক পর্যন্ত টাইলস করা আছে, পুরা খুবই উন্নত মানের টাইলস করা এটা। আপনার হচ্ছে এই যে একটা বেডরুম, বেডরুমটা দেখেন একদমই দক্ষিণমুখী ফ্ল্যাট এটা। বেডরুমটা অনেক বড় বেডরুম, দুইটা বেডরুমই অনেক বড়, কারণ আটশো স্কোয়ার ফিট তো। এটা হচ্ছে জানালা, এই যে এটা হচ্ছে রাস্তা আপনার, এই সাইডে হচ্ছে আপনার দশ ফুট রাস্তা আছে। লালবাগ কেল্লায় যেতে রাস্তাটা, এই যে রাস্তা, এটাই সে রাস্তা। এই যে ফ্ল্যাটটা দেখেন, দরজাগুলো দেখছেন, দরজাগুলো কত মজবুত। এটা হচ্ছে আবার আরেকটা বেডরুম, বেডরুমটা এটা অনেক বড়, এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, বারান্দা আছে। এই যে এটা একটা রুম, রুমটা দেখেন অনেক বড়। এই যে অ্যাটাচ বাথরুম হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এটা ইংলিশ কমেট, টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। আলো বাতাস আপনার দিনের বেলা লাইট লাগবে না। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দাটা দেখেন একদম রাস্তা, একদম রাস্তার সাথেই বারান্দা। এটা হচ্ছে ফ্ল্যাটটাই রাস্তার সাইডে আপনার। এই যে এটার সাথে একটা মাঠ আছে, মাঠটা দেখা যায় দেখেন, এই যে লালবাগ, এই যে মাঠটা, এই যে রাস্তাটা একদম রাস্তার সাথেই। এটা হচ্ছে লিফটের সাত, সরি লিফটের ছয়, সাততলা ফ্ল্যাট এটা, ফ্লোর নাম্বার সাত। এইটা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাট, এটা দেখলেন। আর আমাদের ApartX কোম্পানিতে যদি আরো ভিডিও পেতে চান, লালবাগে আমাদের আরো আরো ভিডিও আছে, যদি পেতে চান আমাদের ইনবক্সে নক করুন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ফলো করুন, আরো আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।